আসসালামু আলাইকুম। সৌদি আরব এখন 4:30 বাজে, আরও 20 মিনিট পরে ফজর আজান দিব। তা আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতন আজকেও আর একটা ভিডিও বানাইতেছি, মসজিদে যাইতেছি নামাজ পড়ার জন্য। তবে ঠান্ডা পরিবেশ, আজকে আর বৃষ্টির কোনো, আকাশ পরিষ্কার দেখা যার না, একটু মেঘলা আছে, তবে বৃষ্টি হইতেছে না। তবে এই রমজান মাসে, গত রমজানে এত ঠান্ডা ছিল না, হালকা। তবে আলহামদুলিল্লাহ এই রমজানে মোটামুটি ঠান্ডা হইতেছে, হয়তো রমজানের পরেও ঠান্ডা থাকবে, কারণ যেহেতু 7 রমজানের রাত্রের ভাত খাওয়া হইছে, ওই হিসাবে বলতেছি হয়তো রমজানের পরেও গরমটা কম থাকবে, ঠান্ডা পড়ার একটু চিন্তা ভাবনা আছে। কোরবানের পরে গিয়ে হয়তো ফুল গরম আসবে। তো কথা হলো, আমাদের এই যে বাংলাদেশ এরকম কবে হবে, আরও কয়শো বছর লাগতে পারে জানি না, হয়তো এতদিন বাঁচমু না। তারপরও আমাদের প্রজন্ম যারা আসবো, তারা যেন নতুন একটা বাংলাদেশ পায়, যেখানে মোটামুটি সুযোগ সুবিধা সব কিছু যেন হাতের কাছে থাকে। কারণ এখন তো বলতেছে সব কিছু হাতের কাছে আছে, আসলে তা না। কিন্তু রাত্রে মানুষ ভয়ে বের হইতে পারে না, কারেন্ট থাকে না, অন্ধকার, অনেক জায়গা ফিলা। কিন্তু এই দেশে সেটা নাই, মানে রোড দেখবেন একদম গাড়ি চলতেছে তার মতো করে, কোনো জায়গা ফিলে নাই, ঠিক আছে। যদি লাল সিগন্যাল পড়লে গাড়ি দাঁড়া যেতেছে অটোমেটিক, এবং সিগন্যাল খুললে গাড়ি চলতেছে নিজের মতো করে। আর বাংলাদেশে তো লাল বাতি জ্বললেও গাড়ি থামে না, চলে যায়, কারণ মনে করে যে রাস্তাটা তার বাপের এবং গাড়িটাও তার বাপের। তো আমার দেশে আইন মানে না, কারো টাকার জোর, কারো লাঠির জোর, কারো ক্ষমতার জোর। আর এই দেশে তা না, আইন সবার জন্য সমান।
তো ইনশাআল্লাহ সৌদি আরব 15 রমজান পর্যন্ত আছি, যদি আল্লাহ বাঁচায় রাখে সহি সালামতে। দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, যদি যাইতে পারি আলহামদুলিল্লাহ। আর আমিও আশা করি এখন ভিডিওটা শেষ করবো, কারণ মসজিদের সামনে আইসা গেছি। আর বেশি কথা বলবো না, যেহেতু যারা সৌদি আরব আছেন আমরা সবাই জানি সৌদি আরবের পরিবেশ কেমন, আইন কানুন কেমন। তো আমাদের দেশটা যদি এরকম হইতো তাহলে আমাদের জন্য ভালো হইতো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। রোজার মাস সহি সালামতে থাকবেন, ভালো কাজ করবেন, আখেরাতের জন্য ভালো হবে। আল্লাহ হাফেজ।